প্রিয় নবম শ্রেণীর ছাত্রছাত্রী, 2025-এর রায় মাটিন প্রশ্ন বিচিত্রার বাংলার 2 নম্বর স্কুলের সমস্ত প্রশ্ন উত্তরগুলো করে দিলাম। 2 নম্বর স্কুল, কলিঙ্গ দেশে বৃষ্টি হয়েছিল 7 দিন, অপশান গ। নোঙর কোথায় পড়ে গিয়েছিল? তটের কিনারে। ইলিয়াস গল্পটি বাংলায় তর্জমা করেছেন মনীন্দ্র দত্ত, অপশান গ। সভায় জাঁকিয়ে বক্তব্য করা গেল। বক্তা রবীন্দ্রনাথ থেকে উদ্ধৃতি দিয়েছিলেন 12টি, অপশান ক। ঐকার ঔকার কোন শ্রেণীর ধ্বনি? যৌগিক, অপশান খ। রত্ন থেকে রতন কোন ধরনের ধ্বনি পরিবর্তন থেকে এসেছে? স্বরভক্তি, অপশান ক। সূচক একে পূর্বাপুর সব বলতে দাও, পূর্বাপর সব বলতে দাও, একথা বক্তা হলেন শ্যালক, অপশান গ। মঙ্গল গ্রহে জল প্রথম পান করেছিল প্রফেসর শঙ্কু, অপশান খ। দুয়ের দাগে চারি মেঘে বরিশে মুষলধারা জল, চারটে মেঘ হলো সম্বর্ত, আবর্ত, পুষ্কর, দ্রোণ। বাবা মারা যাওয়ার সময় ইলিয়াসের সম্পত্তি কী ছিল? পাঠ্যপুস্তক বইয়ে তোমরা 6 নম্বর পৃষ্ঠায় দেখো। ইলিয়াসের বিয়ের এক বছর পরে যখন তার বাবা মারা গেলেন তখন তিনি ধনীও না দরিদ্রও না। তার ছিল 7টি ঘটকি, দুটো গরু আর 20টা ভেড়া। বাবা মারার সময় তার সম্পত্তি ছিল 7টা ঘটকি, দুটো গরু আর 20টা ভেড়া। বিধুশেখর চলিত ভাষা ছেড়ে শুদ্ধ ভাষা ব্যবহার করেছিল কেন? রামায়ণ মহাভারত পড়ার পরে তিনি চলিত ভাষা ছেড়ে শুদ্ধ ভাষা ব্যবহার করতেন। প্রাণীয়ন কাকে বলে? উদাহরণ দাও। 312 নম্বর পৃষ্ঠা 21-এর দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। 21-এর দাগে পিনায়ন কি? উদাহরণ দাও। এই প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। সন্ধি বিচ্ছেদ করো, দেশান্তর, দেশযুক্ত অন্তর, দেশান্তর। নিহিত স্বরধ্বনি কাকে বলে? উদাহরণ দাও। 309 নম্বর পৃষ্ঠায় 11 দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। 11 দাগের প্রশ্ন উত্তরটি তোমাদের লিখতে হবে। নিহিত স্বরধ্বনি কাকে বলে? রাজশ্যালক রাজবাড়ি থেকে ফিরে এসে রক্ষীদের কি নির্দেশ দিয়েছিলেন? ধীবরকে ছেড়ে দেওয়ার নির্দেশ দিয়েছিলেন। এ লজ্জা আমি কোথায় রাখবো? কোন লজ্জা? 130 নম্বর পৃষ্ঠা 84 নম্বর, 130 নম্বর পৃষ্ঠা 84 দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। 84 দাগে এ অপরাধ আমি বইব কী করে, এ লজ্জা আমি কোথায় রাখবো, কোন অপরাধ ও কোন লজ্জার কথা বলা হয়েছে? এই প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে।
তিনের দাগে গর্ত ছাড়ি ভূসঙ্গ ভাসিয়া বুলি জলে, বুলে শব্দের অর্থ কী? চলে বেড়ানো। এমন পরিস্থিতির সৃষ্টি হয়েছিল কেন? প্রান্তিক সহায়িকার 13 নম্বর পৃষ্ঠা 7-এর দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। গর্ত ছাড়ি ভূসঙ্গ ভাসিয়া বুলি জলে, ভূসঙ্গদের এমন আচরণের কারণ ব্যাখ্যা করো। এই প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। নোঙর গিয়েছে পড়ে তটের কিনারে, বক্তব্যের তাৎপর্য লেখো। 27 নম্বর পৃষ্ঠা 15 দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো রায়মার্টিন সহায়িকায়। নোঙর কখন জানি পড়ে গেছে তটের কিনারে, কার কোন কবিতার অংশ? মন্তব্যটির তাৎপর্য লেখো। এই তাৎপর্যটি তোমাদের উল্লেখ করতে হবে। চারের দাগে স্বর্গের দরজাতে ঠিক ওই কথাটি লেখা রয়েছে, কোন কথা ও আর কোথায় লেখা ছিল? কে কার উদ্দেশ্যে কথা বলেছিল? 131 নম্বর পৃষ্ঠা 9 দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো রায়মার্টিন সহায়িকায়। স্বর্গের দরজাতে ঠিক ওই কথাটা লেখা রয়েছে, কোন কথা ও কার তা আর কোথায় লেখা ছিল? কে কাদের উদ্দেশ্যে কথা বলেছিল? এই প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। 50 বছর ধরে সুখ খুঁজে খুঁজে এতদিনে পেয়েছি, বক্তাকে? এখন কীভাবে সে সুখ অনুভব করে? প্রান্তিক সহায়িকায় 47 নম্বর পৃষ্ঠায় 14 দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। অর্ধ শতাব্দী ধরে আমরা সুখ খুঁজেছি, যতদিন ধনী ছিলাম কখনো পাইনি, কথাটির তাৎপর্য ব্যাখ্যা করো। এই প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। উক্তিটির বক্তা হলেন ইলিয়াসের স্ত্রী শামসে মাগি। পাঁচের দাগে প্রভু অনুগৃহীত হলাম, প্রভুকে কোন প্রসঙ্গে এই উক্তি করা হয়েছিল? 246 নম্বর পৃষ্ঠা 21-এ দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। 246 নম্বর পৃষ্ঠায় 11 দাগের 21-এ দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে।
ঋষি অপমানিত বোধ করলেন এবং অভিশাপ দিলেন। ঋষির নাম কি? ঋষির নাম হলো দুর্বাসা। তিনি কাকে কি অভিশাপ দিয়েছিলেন? 237 নম্বর পৃষ্ঠার একের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। 37 নম্বর পৃষ্ঠার একের দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। ছয়ের দাগে কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কবিতায় প্রকাশিত প্রাকৃতিক বিপর্যয় চরিত্রটি আলোচনা করো। 19 নম্বর পৃষ্ঠার 13 দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কবিতায় যে প্রাকৃতিক দুর্যোগের চিত্র অঙ্কিত হয়েছে তা পরিচয় দাও। এই প্রশ্নের উত্তরটি 11 নম্বর প্রশ্নের দ্বিতীয় অংশের উত্তরগুলো অনুসারে লেখো। এই ব্যাখ্যাটি তোমাদের উল্লেখ করতে হবে। ছয়ের দুইয়ের প্রশ্নের উত্তরটি সে একেবারে সর্বহারা হয়ে পড়ল কোথা থেকে নেওয়া হয়েছে? লিও টলস্টয়ের লেখা ইলিয়াস গল্প থেকে নেওয়া হয়েছে। কার কথা বলা হয়েছে? ইলিয়াসের কথা বলা হয়েছে। তার সরবরাহ হওয়ার কারণ কি? 112 নম্বর পৃষ্ঠা 9 দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। বৃদ্ধ দম্পতি কীভাবে নিঃস্ব হয়ে পড়েছিল? এই প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। সাতের দাগে লেখক কার থেকে প্রফেসর শঙ্কুর ডায়েরি পেয়েছিল? ডায়েরিটির বিশেষত্ব কী? 257 নম্বর পৃষ্ঠা সাতের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। প্রফেসর শঙ্কুর ডায়েরির বিশেষত্ব কী? সাতের দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। টাফা কি? সেখানকার পরিবেশ ও প্রাণীদের পরিচয় দাও। 266 নম্বর পৃষ্ঠা 15 দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। 15 দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। উত্তরটি তোমরা দেখো। আটের দাগের প্রশ্নের উত্তরটি প্রান্তিক সহায়িকায় নির্মিত পাঠের 96 নম্বর পৃষ্ঠা আটের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। 98 নম্বর পৃষ্ঠা ছয় দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। ছয়ের দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। প্রান্তিক সহায়িকার আমাদের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখো। আমাদের ভিডিওগুলি আপলোড হওয়ার সাথে সাথে নোটিফিকেশানটি সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে।